পৌরসভার অচলাবস্থার জেরে আবারও ব্যাহত জনপরিষেবা। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান কল্পে দেবী পক্ষের সূচনা। আজ সকাল থেকেই গঙ্গার ঘাটগুলিতে পিতৃতর্পণের উদ্দেশ্যে চোখে পড়েছে মানুষের ভিড়। ব্যতিক্রমী চিত্র নয় কৃষ্ণনগর জলঙ্গি নদীর বিসর্জন ঘাটেও। মাত্র দুদিন আগে নিরঞ্জিত হয়েছেন বিশ্বকর্মা প্রতিমা, কিন্তু অকুস্থলে পৌঁছে দেখা গেল কৃষ্ণনগর জলঙ্গি নদীর বিসর্জন ঘাটের অবস্থা যত্রতত্র পড়ে রয়েছে বিশ্বকর্মা পুজোর সামগ্রী থেকে শুরু করে একাধিক ঠাকুরের কাঠামো। এর ফলে একাধারে যেমন পা কেটে আহত হলেন দু একজন মানুষ, অপরদিকে পিতৃতর্পণের যথেষ্ট সমস্যার সম্মুখীন হলেন তর্পণের উদ্দেশ্যে সমবেত মানুষজন। এর ফলে একাংশ মানুষকে খুবই উষ্মা প্রকাশ করতে দেখা গেল কৃষ্ণনগর পৌরসভার বিরুদ্ধে। কবে মিটবে পৌরসভার এই অচলাবস্থা? কবে চালু হবে জনপরিষেবা? মাত্র 7 দিন বাকি দুর্গাপুজোর, কিভাবে হবে প্রতিমা নিরঞ্জন এই ঘাটে? এমনই অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শহরবাসীর মনে, উত্তর অজানা।
শুচি, নমো শুচি, নমো শুচি। এবার দক্ষিণ মুখ হয়ে দাঁড়ান। সবাই দক্ষিণ মুখ করে হাত জোড় করে বলেন।
একটা ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। যখন সকালবেলায় প্রথম আমি তর্পণ করতে নামলাম, দেখলাম ঘাটের প্রচণ্ড আবর্জনা, ঠাকুরের কাঠামো, পুরনো ঘটি ভাঙা, ধুনুচি ভাঙা, ঠাকুরের খড়গ, বিশ্বকর্মার ইয়ের কি বলবো ওটা, ওই কাঠামোর কাঠ বেরিয়ে আছে। খুব বাজে একটা আমার অভিজ্ঞতা হলো। আমি যখন তর্পণ করছিলাম, অলরেডি আমাকে যখন তর্পণের চলছে, আমি বিচ্ছিরিভাবে আমার পা কেটে যায় এবং দুটো পাই আমি আহত হয়েছি, বিচ্ছিরিভাবে কেটে গেছে, খুব যন্ত্রণা হচ্ছে, হয়তো আমাকে স্টেট ব্যাংকে নিতে হতে পারে। আমি এটা দুঃখ, একজন কৃষ্ণনগরবাসী হিসেবে আমি এটা খুব লজ্জিত যে এটা আমাদের ঐতিহ্যের শহর, সংস্কৃতির শহর, কিন্তু এত বড় একটা অনুষ্ঠান মহালয়া, হিন্দুদের একটা প্রথম ফেস্টিভ্যালের প্রাক মুহূর্ত, সেখানে ঘাটে তো অব্যবস্থা, চরম নোংরা হয়ে হয়ে রয়েছে, কোনো প্রশাসনের কোনো হেলদোল নেই। কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না, আমি খুব দুঃখিত ব্যাপারটা।
পৌরসভার উদ্দেশ্যে কি বলবেন এটা নিয়ে?
অত্যন্ত বাজে বর্তমানে পৌরসভার যে অবস্থা, যেটুকুন আমি একজন সাধারণ নাগরিক এবং অরাজনৈতিক ব্যক্তি হিসেবে বলতে পারি যে কোনো পৌরপিতা বা পৌরমাতাও এখানে নেই, আর কাজকর্ম তো মোটেই ভালো হয় না, ঘাটের কোনো যত্ন নেই, লেখা আছে সেভ জলঙ্গি, তার কোনো কিছুই সেভ হচ্ছে না, মানুষ আহত হচ্ছে। আমি শুধু বললাম আমার সকালবেলার ঘটনা, এরপর আরো কেউ না কেউ নিশ্চয়ই এখানে হলে হবে, কারণ তলায় মরণ ফাঁদ পাতা আছে, জায়গায় জায়গায় খোঁচা খোঁচা ইত্যাদি হয়ে রয়েছে। অত্যন্ত খারাপ, অবশ্যই দায়ী, কাজ কোনো কিছু হচ্ছে না, এ ওর ঘাড়ে দোষ ঠেলছে, এ ওর ঘাড়ে দোষ ঠেলছে, এই করতে গিয়ে সাধারণ মানুষ আমরা নাজেহাল হচ্ছি, কিন্তু কিছু বলার উপায় নেই।
আমি চাই দ্রুত অবিলম্বে এই ঘাটটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক, ঘাটের একটা সুষ্ঠু ব্যবস্থা থাকুক, ঠাকুর যখন পড়ে যাবে তার কিছুক্ষণ পরে যেন সেই কাঠামো সরিয়ে নেওয়া হয়, বা যখন বিভিন্ন রকম অনুষ্ঠান হয় সেটা যেন খুব সুষ্ঠুভাবে হয় এবং হওয়ার পরে যেন সেই জিনিসগুলোকে ওখানে ঘাটকে অপসারিত করা হয়, তার একটা সুষ্ঠু ব্যবস্থা থাকা উচিত। না হলে আমার মতো প্রত্যেকেই এরকম অসুবিধার সম্মুখীন হবে এবং বিরক্ত বোধ করবে।